Hello everyone, welcome to Gota Posto. এখানে আমি থিতো করা রসুন, লবণ, চিনি, হলুদ ও কাঁচা লঙ্কা ও পেঁয়াজ নিয়ে নিয়েছি ও আলু ও palon sak কেটে নিয়েছি। মশলা থাকবে একদমই কম, কিন্তু স্বাদে হবে অতুলনীয়। এরকমই একটি recipe তোমাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথমে এই কড়াইতে সর্ষের তেল গরম করে পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিলাম থিতো করে রাখা কয়েক কোয়া রসুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ও হলুদ, দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় খেয়াল রাখতে হবে পেঁয়াজ আর রসুনটা যাতে পুড়ে না যায়, পুড়ে গেলেই কিন্তু মশলাটা তিতো হয়ে যায়। এবার সমস্ত আলুগুলোকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু আগে লবণ ও হলুদটা দেওয়া ছিল, সেই কারণে এই আলুর মধ্যে কিন্তু লবণটা চলে যাবে। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা palon শাকগুলোকে। ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নিয়ে কষাতে থাকতে হবে। আচ্ছা, তোমাদের কার কার palon sak খেতে ভালো লাগে আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো palon sak খেতে খুবই ভালো লাগে। দেখো, এখানে কিন্তু আমি এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। palon শাকে সবসময় অল্প করেই জল দেবে, যেহেতু palon শাকে অনেক জল থাকে তাই জলের প্রয়োজন পড়ে না। আলু সিদ্ধ হয়ে গেলে সামান্য পরিমাণে চিনি দিয়ে কষা কষা করে নামিয়ে নিলেই তৈরি।